হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন বিথী রায়ের কাহিনী ছোটবেলার, দেখুন।
চাই দাও, চাই দাও, ফোনটা চাই দাও, চাই দাও, চাই দাও, চাই দাও, চাই দাও, ফোনটা চাই দাও, ফোনটা চাই দাও, চাই দাও, ফোনটা চার্জে দাও, ধরো এখানে ধরো, ফোনটা চার্জে দাও, ফোনটা চার্জে দাও, ফোনটা চার্জে দাও, চার্জে দাও, ফোনটা চার্জে দাও, ফোনটা চার্জে দাও। পুচু, তোমার তো চান করা হয়ে গেছে, ফোনটা চার্জে দিয়ে দাও এখন।
যাও, সেখানে লাল বালতিটা আছে না?
পুচু সোনা, ও পুচু সোনা, ফোনটা চার্জে দিয়ে দাও, চার্জ দিয়ে দাও। হ্যাঁ, ফোনের চার্জারটা এরকম করতে নাই, ছিঁড়ে গেল, ছিঁড়ে গেল, যা ভেঙে যাবে, ভেঙে যাবে চার্জারটা তো।
এই মা ছিঁড়ে গেল।
এনে বসো। দেখতে পাচ্ছ এটা পুচু ফোনটা নিয়ে এখন বলছে ফড়িং বাবুর বিয়ে চালিয়ে দাও, নিচের দিয়ে নামছে, ব্যাগের কাছে আসছে, ফোনটা চালিয়ে দিচ্ছে আবার, কিন্তু চালিয়ে দিতে পারছে নি ফোনটাকে। পুচু একটু নাচ করে দেখাও তো পুচু গো, ও পুচু, বাবারে আমাকে ডাঙে করে আবার মারছে, একে আমি মারেছিলাম বলে ডাঙে। ও পুচু একটু নাচ করে দেখাও তো। এই ভাইকে মারতে নেই, এ গরু, ভাইকে কি মারছি তুই? ভাই তোকে দিবে ডাঙে করে। আবার আবার ভাইকে হাপ্পু খেলে, ভাইকে হাপ্পু খেলে। এ একটা বড় ভাইকে ইয়া ইয়া। দেখতে পাচ্ছ আমাদের ঘরে দুটা ঠাকুর, কার্তিক, এই একটা, তিনটা। পুচু একটু নাচ করে দেখাও তো পুচু, পুচু একটু নাচ করে দেখাও তো পুচু, পুচু গো।
পুচু, আমাদের হো বাছুরটা কোথায় আছে দেখাবো, চলো তো হো বাছুরটা। পুচু চলো, আমাদের হো বাছুরটা কোথায় আছে দেখাবো, চলো হো বাছুরটা, চলো হো বাছুরটা কোথায় আছে দেখাবো, চলো হো বাছুরটা, চলো। পুচু আজকে দেখাচ্ছে হো বাছুর, দেখাতে নিয়ে যাচ্ছে, চলো। আজকে আমাদের হো বাছুর হয়েছে, চলো হো বাছুরটা দেখাবে, চলো। কিউট দেখতে একটা হো বাছুর হয়েছে আমাদের। না জুতা পরবো না, এদিকে জুতা পরবো না, ঠিক আছে। হো বাছুরটা দেখাবে, চল। চল। এটা আমার তুতু। আমাদের হো বাছুরটা কই? আমাদের এটা হো বাছুর, হো বাছুরটা আজকে হয়েছে। এটা ছোট বাছুরটা, এটা আমাদের ছোট বাছুরটা আজকে হয়েছে। এটার মা এখানে ঘুমাচ্ছে। আর এটা হলো পুচু বাছুর দেখছে আমাদের। দেখো পুচু গরুটার পিঠে হাত দিচ্ছে। এই গরু দেখ বাছুরটা আসছে এদিকে। পুচু এদিকে আয়, বাছুরটা ধরবো, এদিকে আয়। পুচুটা বাছুরটা বাছুরটা বাছুরটা, এটা আমাদের ছোট বাছুরটা রে। এটা আমাদের কুত্তা। তো বাছুরটা ধরে লেচো, ঘর লেচো, কানটা ধর, কানটা ধর, বাছুরটা কানটা ধর, কানটা ধর, কানটা ধর। আর মা কিছু করবে নি, আর মাকে আমি পিট বলে ধর, কানটা ধর। তোর মাকে লিয়েছো, বাছুরটাকে লিয়েছো, বাছুরটাকে লিয়েছো, হাম্বাটাকে নিয়ে চলো, কানটা ধরে লে চলো। চ ঘর পালিয়ে চ, ঘর পালিয়ে চ, ঘর পালিয়ে চ রে, ঘর পালিয়ে চ রে, চ চ চ ঘর লে চ, চ চ, কানটা ধর, কানটা ধর, ছোট বাছুরটা কানটা ধরো, কানটা ধরে লে চলো, বল ঘর চলো। পালার মা উঠে গেছে, এখন মারবে, ঢাই করে দেবে, সরে যা, সরে যা, ঢাই করে দেবে মা এখন। একটু মাম খেলে, একটু মাম খেলে, একটু মাম খেলে, একটু মাম খেলে যা, একটু মাম খেলে, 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 একটু মাম খেলে রে, একটু মাম খেলে রে, একটু মাম খেলে রে।
কি মাম খাবে নি। চলো পুচু ঘর চলো। কি হয়েছে? হুম, কি হয়েছে রে? চলো ঘর চলো, ঘর চলো, ঘর চলো। দেখো গরুটা কেমন মাম খাচ্ছে দেখ, এর মায়ের কেমন মাম খাচ্ছে দেখ, বাছুরটা দেখ, ছোট বাছুরটা কেমন মাম খাচ্ছে দেখ, এর মায়ের দেখ, দেখো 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 মাম খাচ্ছে, দেখো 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 কেমন মাম খাচ্ছে, দেখো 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 ছোট বাচ্চাটা কেমন মাম খাচ্ছে, দেখো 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 কেমন মাম খাচ্ছে, দেখো। চলো ঘর চলো, চলো ভুজু আসবে, মাঝবেলা আসছে রে। আমাদের প্রচুর মাঝবেলাকে প্রচুর ভয় করে। প্রচুর তোমার খেলনা পাতিলে কোথায় আছে দেখি দাও তো, খেলনা পাতিলে কই দেখি দাও, চলো। প্রচুর তোমার খেলনা পাতিলে কই দেখি দাও, চলো। প্রচুর খেলনা পাতি দেখাচ্ছে প্রচুর। কই গো প্রচুর?